Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD স্পেশ্যাল জিকে আমাদের পার্ট নাম্বার 33, যার মধ্যে আজ আমরা 29/2/2024 শিফট ওয়ানে আসা সমস্ত জিকে নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 32টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হয়। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে কোন ক্রীড়া শব্দটি ক্রিকেটের সাথে যুক্ত নয় বা সম্পর্কিত নয়? ক্রিজ, স্প্রিন্ট, হ্যাট্রিক নাকি ফলো থ্রু? সঠিক উত্তর কী হবে এখানে? অপশান হচ্ছে বি, স্প্রিন্ট মানে হচ্ছে দৌড়, যেটা কিন্তু ক্রিকেটের সাথে সম্পর্কিত নয়। স্প্রিন্টার যারা দৌড়ে অংশগ্রহণ করে তাকে বলে আমরা স্প্রিন্টার বলি। সেক্ষেত্রে কিন্তু ক্রিজ, হ্যাট্রিক, ফলো থ্রুটা ক্রিকেটের সাথে সম্পর্ক থাকলেও স্প্রিন্ট কিন্তু সম্পর্কিত নয়। পরের প্রশ্ন, এখানে বলছে কিনা নিম্নের কোনটি ভারতের মূল ইন্ডাস্ট্রির মধ্যে একটি, কোল নাকি ক্রুড অয়েল? তো দেখো এখানে মূল ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু কোলও পড়ে আবার ক্রুড অয়েলও পড়ে। তাহলে এখানে কী আছে? 1, 2 উভয়, কেবল 2, কেবল 1 নাকি কোনোটি নয়? এখানে কী হবে? এটা 1, 2 উভয় কিন্তু কোর ইন্ডাস্ট্রির মধ্যে পড়ে। ঠিক আছে, আমাদের কিন্তু 8টা সেক্টরকে ধরা হয় কি আমাদের কোর ইন্ডাস্ট্রিতে। আমাদের কিন্তু কয়লা রয়েছে, অপরিশোধিত তেল রয়েছে, আর কি রয়েছে না সিমেন্ট রয়েছে, ঠিক আছে, আর রয়েছে কি না সিমেন্ট রয়েছে, বিদ্যুৎ রয়েছে, ঠিক আছে, সার রয়েছে, আর রয়েছে তোমার প্রাকৃতিক গ্যাস রয়েছে, প্রাকৃতিক গ্যাস, আর হচ্ছে তোমার শোধনাগার পণ্য যেগুলো রয়েছে, শোধনাগার পণ্য, ঠিক আছে, আর রয়েছে কি না ইস্পাত রয়েছে। এই 8টা সেক্টর কিন্তু আমাদের এখানে মেন সেক্টর বা কোর ইন্ডাস্ট্রির মধ্যে ধরা হয়। ঠিক আছে, নেক্সট চলো পরের প্রশ্ন, নিম্নের কোন দেশটি ভারতের প্রতিবেশী দেশ নয়? জাপান, মায়ানমার, ভুটান নাকি নেপাল? সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে এখানে জাপান কিন্তু ভারতের প্রতিবেশী দেশ নয়। পূর্বে রয়েছে বাংলাদেশ ভারতের, মায়ানমার, উত্তর পূর্বে রয়েছে চীন, ভুটান, আর উত্তরে রয়েছে নেপাল ও পাকিস্তান, এবং উত্তর পশ্চিমে রয়েছে আফগানিস্তান। 7টা দেশ কিন্তু ভারতকে ঘিরে রয়েছে স্থল সীমান্তে। তাহলে এখানে 7টা দেশ হচ্ছে প্রতিবেশী, জাপান কিন্তু নয়। পরের প্রশ্ন, অর্থনীতি অ্যাক্টিভিটির কোন সেক্টরের মধ্যে ট্রান্সপোর্টেশন এবং স্টোরেজ অন্তর্ভুক্ত? সার্ভিস, সেকেন্ডারি, প্রাইমারি সেক্টর নাকি টার্সিয়ারি? সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে এখানে টার্সিয়ারি সেক্টরের মধ্যে কিন্তু এখানে ট্রান্সপোর্টেশন ও স্টোরেজ কিন্তু অন্তর্ভুক্ত। মেনলি কিন্তু এই যে টার্সিয়ারি শিল্পগুলো কীরকম হয় না, মোটামুটি অর্থনৈতিক পরিষেবায় যুক্ত থাকে, এক ধরনের সেবা ক্ষেত্র বলা হয় যেগুলোকে, যা আর্থিক প্রতিষ্ঠান, স্কুল, হোটেল, রেস্তোরাঁ, ব্যাংকিং, পরিবহন, বিমা, সবগুলো কিন্তু এখানে টার্সিয়ারির সাথে যুক্ত এগুলো। ঠিক আছে, পরের প্রশ্ন এখানে, what is the term for the policy of replacing of substituting imports with domestic production? তো এখানে বলছে যে সেই পলিসির টার্মটা বা নামটা কি, যেটা কি করছে না যেগুলো আমরা এখানে আমদানি করছি যেসব পণ্যগুলো, সেগুলোর পরিবর্তে ডোমেস্টিক বা দেশের যে উৎপাদনগুলো আছে সেগুলো দিয়ে যদি আমরা সেটাকে রিপ্লেস করি, তাহলে আমরা সেই টার্মটাকে কি বলছি না import substitution, export led growth, import liberalisation নাকি ইন্টারন্যাশনাল ট্রেড? সঠিক উত্তর হবে এখানে ইম্পোর্ট সাবস্টিটিউশন বলা হয় এটাকে। মূলত এটাকে বলা হয় কি না ইম্পোর্ট সাবস্টিটিউশন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, ISI। এটা কি একটা এক ধরনের ট্রেড অ্যান্ড ইকোনমিক পলিসি, বাণিজ্য ও এক ধরনের অর্থনৈতিক পলিসি, যেটা কি বলছে না that advocates replacing foreign imports with domestic production. বিদেশি পণ্যগুলোর বদলে আমরা দেশীয় পণ্য ব্যবহার করব। It is based on the premise that a country should attempt to reduce its foreign dependency through the local production. স্থানীয় স্তরের যে উৎপাদনগুলো আছে সেগুলোর উপর আমরা বেশি নির্ভর হব, তার কি বদলে কী করছি আমরা? আমরা কিন্তু বিদেশের পণ্যগুলোর উপর নির্ভর না করে তার নির্ভরশীলতা কমিয়ে আমরা দেশীয় বা স্থানীয় যে উৎপাদনগুলো আছে তার উপর আমরা বেশি করে গুরুত্ব দেবো। আর এই কারণে কিন্তু ইন্ডিয়াতে মেক ইন ইন্ডিয়া প্রজেক্টগুলো বেশি করে তৈরি হচ্ছে। পরের প্রশ্ন, দাবাতে স্টেলমেট বলতে কী বোঝায়? যখন একজন খেলোয়াড়ের কিংয়ের কোনো লিগাল মুভ নেই, ফলাফল হয় ড্র। এমন একটা পজিশন যেখানে খেলোয়াড়ের কিং চেকে থাকে, একজন খেলোয়াড়ের জেতার মতো অবস্থা, নাকি দাবা খেলার প্রথম কোনো মুভকে বলি স্টেলমেট। কী হবে এটা? সঠিক হচ্ছে এখানে একজন খেলোয়াড়ের কিংয়ে যখন কোনো লিগাল মুভ নেই, ফলাফল হয় ড্র, সেক্ষেত্রে আমরা বলি তাকে কিনা স্টেলমেট বলি। ওকে, পরের প্রশ্ন, কোন বছর আলেকজান্ডার ভারতে প্রবেশ করেন? 326 বিসি, 400, 126 নাকি 550 বিসিতে? সঠিক উত্তর কী হবে এখানে? 326 বিসিতে আলেকজান্ডার ভারতে প্রবেশ করেন। আলেকজান্ডার the great ছিলেন ম্যাসিডনের প্রাচীন গ্রিক রাজ্যের একজন রাজা। তিনি পারস্য সাম্রাজ্যকে উৎখাত করেছিলেন। 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন। তারপর সিন্ধু নদী পার হয়ে তিনি তক্ষশিলার দিকে অগ্রসর হয়েছিলেন। হিদাসপিসের যুদ্ধ হয় 326 খ্রিস্টাব্দে পাঞ্জাব অঞ্চলের ঝিলাম নদীর তীরে। সেখানে কিন্তু আলেকজান্ডার ও পৌরুষ রাজা হবে এটা, পৌরুষ রাজাদের মধ্যে কি না পুরুর মধ্যে লড়াই হয়েছিল। এখানে আলেকজান্ডার পুরুকে বন্দী করেন এবং তিনি পরাজিত অন্যান্য স্থানীয় শাসকদের মতো তাকে তার অঞ্চল শাসন করার অনুমতি দেন। আলেকজান্ডার প্রায় 19 মাস ভারতে ছিলেন, যা যুদ্ধে পূর্ণ ছিল। 325 খ্রিস্টপূর্বাব্দের জুলাইতে আলেকজান্ডার এবং তার সেনাবাহিনী পশ্চিম দিকে ফিরে আসেন এবং বাড়ির দিকে যাত্রা করেন। ঠিক আছে, তো এটা কিন্তু খ্রিস্টপূর্বাব্দের কথা। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে বলছে আর্টিকেল 19(1)(b) নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? 1Bতে কী উল্লেখ আছে? ভাষা ও ভাব প্রকাশের অধিকার, অস্ত্রহীনভাবে শান্তিপূর্ণভাবে জমায়েত হওয়া, ভারতের যে কোনো জায়গায় অবাধে স্বাধীনভাবে ঘুরে বেড়ানো, নাকি সংগঠন বা ইউনিয়ন তৈরি করা। সঠিক উত্তর হবে এখানে কি? সঠিক উত্তর হবে এখানে অস্ত্রহীনভাবে শান্তিপূর্ণভাবে জমায়েত হওয়া কিন্তু 19(1)(b) কিন্তু উল্লেখ রয়েছে এটা। পরের প্রশ্ন, 2011 জনগণনা অনুযায়ী কোন উত্তর পূর্ব রাজ্যের সাক্ষরতার হার সর্বোচ্চ? মিজোরাম, আসাম, নাগাল্যান্ড নাকি মণিপুর? সঠিক উত্তর কী হবে এখানে? মিজোরামের সাক্ষরতার হার কিন্তু এখানে সর্বোচ্চ, পার্সেন্টেজটা কত? 91.33%। আসামের হচ্ছে 72.19, নাগাল্যান্ডে হচ্ছে 79.55, আর মণিপুরে হচ্ছে কতটা? 76.94%। পরের প্রশ্ন, অসুয়ারি উৎসব ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে উদযাপিত হয়? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কর্ণাটক নাকি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ? সঠিক উত্তর হবে এখানে অপশান ডি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু এই অসুয়ারি ফেস্টিভ্যালটা হয়। এটা একটা আদিবাসীদের বৃত্তীয় মানে সার্কুলার ড্যান্স ফেস্টিভ্যাল বলা হয় এটাকে, যা পিগ উৎসব নামেও পরিচিত। কার নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বেশি হয় এটা, বাড়িগুলোর নিকটে কিন্তু এটাকে ঘিরে ঘিরে ওরা নাচতামো করে, এই ধরনের একটা উৎসব আছে। নিম্নের কে ভারত সম্মান পেয়েছেন? লতা মঙ্গেশকর নাকি ভূপেন হাজারিকা, নাকি 1 2 উভয়, নাকি 1 বা 2 কোনোটি না, কেবল 1 নাকি কেবল 2? দেখো এখানে কী হবে, এখানে 1 2 উভয় কিন্তু এখানে ভারতরত্ন পেয়েছেন, দুজনেই পেয়েছে। লতা মঙ্গেশকর পেয়েছিলেন 2001 সালে আর ভূপেন হাজারিকা পেয়েছেন 2019 সালে। পরের প্রশ্ন, জানুয়ারি 2023 অনুযায়ী ভারতের বায়ুসেনার ভাইস চিফ পদে কাকে নিযুক্ত করা হয়? এটা তো আগের সিএ, এটা অমরপ্রীত সিং, সন্দীপ সিং, অনিল খোসলা নাকি হরজিৎ সিং অরোরা? দেখো এটা এখন আর জানা দরকার নেই, জানা দরকার হচ্ছে কি এখন কিন্তু অমরপ্রীত সিং যিনি আগে ছিলেন ভাইস চিফ, তাকেই কিন্তু এখন বায়ুসেনার প্রধান হিসাবে কিন্তু নিযুক্ত করা হয়েছে। ঠিক আছে, তিনি কিন্তু এখন বর্তমানে বায়ুসেনার প্রধান। পরের প্রশ্ন, নিম্নের কোন ধারায় সুপ্রিম কোর্টে রিট পিটিশন ফাইল করা যেতে পারে? আর্টিকেল 226, আর্টিকেল 40, আর্টিকেল 32 নাকি আর্টিকেল 270? সঠিক উত্তর হবে এখানে আর্টিকেল 32-র মাধ্যমে সুপ্রিম কোর্টে রিট পিটিশন জারি করা যেতে পারে। আর্টিকেল 226-এ কী আছে? নির্দিষ্ট রিট জারি করার জন্য উচ্চ আদালতের ক্ষমতা আছে। আর্টিকেল 40-তে কী আছে না গ্রাম পঞ্চায়েত গঠন আছে। আর্টিকেল 270-তে কী আছে এখানে না কর ধার্য করা ও কেন্দ্র ও রাজ্যগুলোর মধ্যে বিতরণ করার কথা উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, সেপ্টেম্বর 2023-এ ড্যাশ রাজ্য সরকার চাভাত ই বাজার নামক ইনিশিয়েটিভ লঞ্চ করে। ঝাড়খণ্ড, গোয়া, মধ্যপ্রদেশ নাকি বিহার? সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে এখানে গোয়া সরকার কিন্তু এই চাভাত ই বাজার নামক ইনিশিয়েটিভ লঞ্চ করে। পরের প্রশ্ন, ভারতীয় ক্রীড়া ব্যক্তিত্ব নবজোত কৌর কোন খেলার সাথে যুক্ত? Table tennis, lawn tennis, hockey নাকি ব্যাডমিন্টন? সঠিক উত্তর হবে এখানে হকি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তার ওডিসি নৃত্যের জন্য বিখ্যাত ড্যাশ হলেন একজন বিখ্যাত ক্লাসিক্যাল নৃত্যশিল্পী। নতুন দিল্লিতে ভারতীয় ক্লাসিক্যাল ড্যান্সের উপর সেন্টার স্থাপন করেন এবং 1992 সালে তাকে পদ্মভূষণ সম্মানে সম্মানিত করা হয়। তিনি কে ছিলেন? হেমা মালিনী, রুক্মিণী দেবী অরুণডালে, মল্লিকা সারাভাই নাকি সোনাল মানসিং? দেখো এখানে আছে ওডিসি নৃত্য। ওডিসি নৃত্যের খুব প্রচলিত নাম বা খুব বিখ্যাত নাম হচ্ছে সোনাল মানসিং। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। হেমা মালিনী কিন্তু ভারতনাট্যম, রুক্মিণী দেবী তিনিও কিন্তু ভারতনাট্যম, আর মল্লিকা সারাভাই কিন্তু কুচিপুড়ি ও ভারতনাট্যম। পরের প্রশ্ন, Federation of the Indian Chambers of Commerce and Industry FICCI dash সালে গঠিত হয়। কোন সালে গঠিত হয় এটা? 1920, 1917, 1923 নাকি 1927? সঠিক উত্তর হবে এখানে অপশান ডি, 1927 সালে গঠিত হয়। হেডকোয়ার্টার কোথায় আছে? নতুন দিল্লিতে আছে। প্রেসিডেন্ট কে আছেন? ডক্টর বর্তমানে কিন্তু অনিশ শাহ রয়েছেন প্রেসিডেন্ট। আর ডিরেক্টর জেনারেল কে রয়েছেন না জ্যোতি ভিচ, তিনি কিন্তু বর্তমানে ডিরেক্টর জেনারেল রয়েছেন। তো এখানে বলছি কিনা অধাতু হচ্ছে এখানে ইলেকট্রোনেগেটিভ, তারা বলছে তারা ইলেকট্রন ড্যাশ বন্ধন তৈরি করে, দুটি বাদ দিয়ে, হারিয়ে, অর্জন করে নাকি প্রতিস্থাপিত করে। তারা কিন্তু অর্জন করে তবেই কিন্তু বন্ধন তৈরি করতে পারে। ঠিক আছে, অধাতু কিন্তু সবসময় কী করে না অর্জন করে তবে কিন্তু বন্ধন তৈরি করতে পারে। ঠিক আছে, পরের প্রশ্ন, জয়দেবের গীত গোবিন্দতে যে অষ্টপদীশের কথা উল্লেখ আছে বা অষ্টপদীশ গাওয়া হয় এবং নাচা হয় তার নিম্নের কোন নৃত্যরূপে? কোন নৃত্যরূপে? ইয়াক্ষগান, মণিপুরী, ভারতনাট্যম নাকি কত্থক? সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে কিন্তু মণিপুরী। মণিপুরীতে কিন্তু গোবিন্দ যে অষ্টপদীশের কথা বলা আছে সেইভাবে কিন্তু এটাকে নৃত্যরূপে প্রকাশ করা হয় মণিপুরী। আচ্ছা, লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কোন প্রাক্তন ভারতীয় প্রধানমন্ত্রীকে ইউকেতে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মানে সম্মানিত করা হয়েছে? HD Deve Gowda, Atal Bihari Vajpayee, Inder Kumar Gujral নাকি ডক্টর মনমোহন সিং? সঠিক উত্তর হবে এখানে ডক্টর মনমোহন সিংকে কিন্তু এই সম্মানে সম্মানিত করা হয়েছে। তিনি ছিলেন ভারতের 14তম প্রধানমন্ত্রী। তার কাজের মেয়াদ ছিল 22শে মে 2004 থেকে 26শে মে 2014 অবধি। তো এই ছিল ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।